আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশ সিলেক্টেড টপিকস যেগুলো আছে এগুলো আমরা ভালোভাবে কমপ্লিট করব। চলো, মানে তোমাদেরকে তোমাদেরকে পড়াবো না, মানে কি কি পড়তে হবে তোমার এটা জাস্ট তোমাকে আমরা দেখাবো। আচ্ছা, তাহলে আমরা শুরু করতে পারি, চলো দেখি। এখানে ডিপ এক্সপ্লেনেশন আমরা করব যে কি কি টপিকস আমাদের পড়তে হবে, কি কি পড়তে হবে না। তো আমি তোমাদেরকে প্রথমত একটা কথা বলি, সেটা ইংলিশের জন্য। সেটা হলো যে ইংরেজি প্রথম পত্র নিয়ে আমরা অনেক বেশি ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, যেটা আমাদের কি করা উচিত, আমি পড়বো না কি পড়বো না, এটা নিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়ে যায়। তো তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার্থী হও, তুমি যদি বিইউপির পরীক্ষার্থী হও, তুমি যদি জিএসটির পরীক্ষার্থী হও, তাহলে তোমাকে ইংরেজি প্রথম পত্র পড়তেই হবে। তুমি যদি রাবি, চবি, জাবিতে পরীক্ষা দিতে চাও শুধু, তাহলে তোমাকে ইংরেজি প্রথম পত্র পড়তে হবে না। কারণ প্যাটার্ন অনুযায়ী আমরা যেটা দেখতে পাই, কোনো বাড়ি ঢাকা ইউনিভার্সিটি, কোনো বাড়ি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আবার রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংরেজি প্রথম পত্র থেকে হুবহু কোশ্চেন করা দেখা যায়। ইংরেজি জাবিতে একটু উলটপালট কোশ্চেন করে, তারা প্যাসেজ বিভিন্ন রকম বিভিন্ন কিছু দিয়ে দেয়, এটা তাদের আলাদা ইউনিভার্সিটির কিছু কোশ্চেন তোমাকে এটা ভাবতে হবে যে এটা আমার আউট অফ সিলেবাস থাকবে, এবং কিছু কোশ্চেন স্যার এমন দিবে যে এটা স্যার ছাড়া কেউই পারে না, এরকম। এটা তোমাকে মেনে নিয়ে সামনের দিকে আগাতে হবে। এখন কথা হইলো যে ভাই, তাহলে আমি কি ইংরেজি প্রথম পত্র পড়বো নাকি পড়বো না, কারণ তোমার উপর নির্ভর করতেছে এটা তুমি পড়বে নাকি পড়বো না। তুমি যদি বিইউপিতে পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু প্রথম পত্র যেটা আছে এটা কিন্তু পড়তে হবে। এখান থেকে কবিতা, তারপরে তোমার ডিরেক্ট যে প্যাসেজ গুলো আছে এখান থেকে কিন্তু কোশ্চেন করা হয়। সো তোমার উপর নির্ভর করতেছে এখন তুমি পড়বা নাকি পড়বা না। এখন কথা হইলো যে ভাই, যদি প্যাটার্ন চেঞ্জ করে এখন এগুলো এরকম করে করে, এটা তাহলে আসলে করার কিচ্ছু নাই, এটা করার কিচ্ছু নাই। কজ আমরা যত বছর ধরে অ্যানালাইসিস করতেছি, দেখতেছি, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে না। এখন যদি চলে আসে তাহলে তো করার কিছু থাকবে না। তো রিস্ক তুমি যদি না নিতে চাও, ইংরেজি প্রথম পত্রের যে সাহিত্যের যে টপিকস গুলো রয়েছে এগুলো করবা। আর আমাদের ব্যাচের যারা আছো, তোমাদের ইংরেজি প্রথম পত্র ক্লাস নেওয়া হবে, ক্লাসগুলো তোমরা ফলো করবা, এনাফ। ওকে, আমি তাহলে সামনের দিকে আগাই চলো। ইংরেজি প্রথম পত্র এখানে শর্ট সিলেবাসের কথা বলা হয়েছে, বাট শর্ট সিলেবাসটাকে প্রায়োরিটি দিয়ে বাকি যেগুলো আছে এগুলো তুমি দেখতে পারো। তারপরে তোমার প্রশ্ন ব্যাংক যেটা আছে এগুলো আমাদের পড়তে হবে কিসের জন্য, ইংরেজি দ্বিতীয় পত্র। ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য আমার সবগুলো কোশ্চেন ব্যাংক পড়তে হবে। এখানে কি ধরনের কোশ্চেন করা হচ্ছে ব্যাকরণ টাইম, আর এখন যে কোশ্চেনগুলো করা হচ্ছে এগুলো হলো ভোকাবুলারি বেস। তুমি যত ভালো সেন্টেন্সটা বুঝতে পারবা দ্রুত, তত তুমি অ্যান্সার করতে পারবা। ওকে, যাই হোক, এখানে কিছু আলোচনা করা চলো তুমি জাস্ট স্ক্রিনশট মারো, দ্রুত স্ক্রিনশট মারো। এখানে গ্রামাটিক্যাল আইটেমস, স্পেশাল আইটেমস, একটা একটা করে বলবো না, তুমি জাস্ট স্ক্রিনশট মেরে নাও, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তারপরে তোমাদের জন্য দশটা ফ্রি ব্যাচের ক্লাস রয়েছে। সেটা হলো যে ভাই, তুমি আমাদের ভিডিও দেখতেছো, নতুন যদি হয়ে থাকো, আর যারা ব্যাচের আছো তোমাদের ব্যাচের ভালো করে ক্লাস নেওয়া হচ্ছে, এগুলো তোমার লাগবে না। আর নতুন যারা আছো তোমরা আমাদের এই ক্লাসগুলো নিয়ে নিতে পারো, অনেক সুন্দর করে ক্লাসগুলো নেওয়া হয়েছে। ওকে, যাই হোক, তারপরে দেখো ইংলিশ, ইংলিশে এখানে মেমোরাইজিং পার্টস, এখানে টপিকস গুলো আলোচনা করা আছে। মেমোরাইজিং পার্টস থেকে যে ধরনের কোশ্চেন করা হয়, তো এগুলো ভালোভাবে দেখে নাও। মাস্টার বই বা গ্রামারের জন্য, আমি গ্রামারের জন্য মাস্টার বইটাই বেস্ট বলা চলে আর কি। অন্য যে কোনো বই তুমি ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। ক্লিফস টোফেল যেটা আছে এটা তুমি ফলো করবা। ওকে, তারপর আমাদের ইংলিশ, আমাদের স্পেশাল হ্যান্ড নোট যেটা আছে, বেসিক ক্লাসের স্লাইড, মাস্টার গ্রামার পড়বা। এডিশনালের জন্য তুমি রাবি জবি question bank, B C S question bank, D U question bank এগুলো পড়বা। আমাদের যে শিটটা দেওয়া আছে বা লেকচার লেকচার শিট যেটা, এগুলো তোমার জন্য এনাফ। ক্লিফস টোফেল যেটা সেটাও পড়ানো হবে, আর মাস্টার মাস্টার এই বইটা তুমি দেখে নিতে পারো।
তারপরে এখানে কোশ্চেন ব্যাংক সম্পর্কে বলা হয়েছে, বিসিএস কোশ্চেন ব্যাংক, রাবি চবি কোশ্চেন ব্যাংক, যেটা আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম। তাহলে আশা করি তোমাকে আমি বিষয়টা বোঝাতে পারছি। যে টপিকসগুলো এখানে দিয়েছি সেই টপিকসগুলো ভালোভাবে পড়বা, তারপরে কোশ্চেন ব্যাংকগুলো সলভ করো, তাহলে হয়ে যাবে। টপিকসগুলো আমি একটা একটা করে পড়াই নাই তোমাদেরকে, তুমি ওইটা ওখান থেকে উচ্চারণ সহকারে দেখে নিও। ওকে, যাই হোক, তো second time foundation four point zero, D U foundation three point zero, যারা এখনো কোথাও ভর্তি হও নাই বা অন্য কোথাও ভর্তি হও দ্বিধাদ্বন্দ্বে আসো যে আমি এখনো কমপ্লিট করতে পারলাম না, দ্রুত কোর্সে এনরোল করে ফেলো, ইনশাআল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে। আর তুমি এনরোল করার আগে অবশ্যই আমাদের নাম্বারে নক দিয়ে বলবো যে ভাই আপনাদের ক্লাস দেন, ক্লাসগুলো আমরা একটু দেখবো, চেক করবো, আপনাদের GK Ultimate বইটা কিরকম এটা দেখতে চাই, তুমি সবকিছু দেখে দেন তুমি ভর্তি হয়ে যেতে পারো। আমাদের চবি কেন্দ্রের চবি ফাউন্ডেশন রয়েছে, বিইউপির জন্য বিইউপি ফাউন্ডেশন, আর এর জন্য RU ফাউন্ডেশন কোর্স রয়েছে। যে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারো। এই যে আমাদের GK Ultimate Suggestion বইটা অনেক সুন্দর করে সাজানো আছে ইনশাআল্লাহ সবকিছু। ওকে, এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।